Hi friends, তোমরা সবাইকে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আজকে আমি একটা অন্যরকম ব্লগ নিয়ে চলে আসলাম। সবাইকে আমার চ্যানেলে welcome. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু তাদের অনেক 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 welcome, আর যারা পুরনো বন্ধু তাদের প্রচুর প্রচুর ভালোবাসা। দেখো আমি সকালে উঠেই ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। তোমরা আমার সঙ্গে থাকো, আমার পুরো ভিডিওটা প্লিজ একটু তোমরা দেখো। সবজিগুলো রাত্রে নিয়ে এসেছিলো, আমি সকালে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। এখান থেকে কিছু সবজি আজকে রান্না করব। রান্নাঘরে এত টেম্পারেচার যে ফ্যান নিয়ে বসেছি তাও মানে আমি বসে থাকতে পারছি না, এতই গরম লাগছে। কী কী কাটলাম সেগুলো একটু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। এইগুলো আমি আজকে রান্না করব। এই যে এই টক ডালটা আমার হয়ে গেছে। টক ডালটা যখন আমি কুকারে সিদ্ধ করতে দিয়েছিলাম, ডালটা উথলে পড়ে পুরো আমার গ্যাস ভর্তি হয়ে গেছিলো। গ্যাসের সব কিছু আবার পরিষ্কার করে নিলাম। এদিকে দেখো পোস্তটাও রেডি হয়ে গেছে। পোস্ত, টক ডাল এগুলোই গরমের দিনে বেশি খেতে ভালো লাগে। এবার আমি চান টান করে পুজো করতে চলে আসলাম। দেখো গাছে অনেকগুলো জবা ধরেছিল, সেই জবাগুলো আমি তুলে নিলাম।
গাছের ফুল দিয়ে ঠাকুরের পুজো দিতে অসম্ভব ভালো লাগে। ফুল তো বাজার থেকে আমাদের প্রায় প্রতিদিনই কিনে নিয়ে আসে। এই বাসনগুলো মাসি মাজলো, বৃহস্পতিবারে মাজে। আমি এই বৃহস্পতিবারে বাসন বের করতে পারিনি, একটু অসুবিধা ছিল, সেই জন্য আজকে বাসনগুলো আমি বের করে দিয়েছিলাম। মাসি এগুলো সব মেজে দিয়েছে। সপ্তাহে একদিন ঠাকুরের বাসন মেজে দেয়, আর আমি প্রতিদিন পুজো করার আগে পিতাম্বরী দিয়ে ঠাকুরের বাসন একটু ধুয়ে নিই। দেখো আমি ঠাকুরকে জল দিলাম গ্লাসে, এটা অ্যাকোয়াগার্ডের জল, আমরা যে জল খাই আমি সেই জল ঠাকুরকে দিই। এবার একটা তরমুজ নিয়ে এসছে, তো তরমুজটা ভাবলাম ঠাকুরকে দিয়েই খাবো। তো এইটুকু বটি দিয়ে তরমুজটা কাটা খুব সমস্যা হচ্ছিল, তাই এইভাবেই তরমুজটা আমি কেটে ফেললাম। এই যে তরমুজ নিয়ে যুদ্ধ করলাম, যুদ্ধ করার পরে অবশেষে আমি তরমুজটা কাটতে পারলাম ছোট্ট বটি দিয়ে। তরমুজটা ভালোই লাল ছিল। আগে ঠাকুরকে দেব, তারপরে আমরা তরমুজ খাবো।
गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे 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 गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।